সকালে ঘুম থেকে উঠেই যদি দারুণ রোদের দেখা পাওয়া যায়, তাহলে কি মন আর ঘরে থাকে? কালকের ভিজে কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম আজকের সকালটা শুরু করতে। কালকে তো মাথা ব্যথার কারণে কাপড়গুলি ধুতে বেশ বেলাই হয়ে গেছিলো, একদমই শুকায়নি। তো রোদ্রে দিয়ে চলে আসলাম ঘরে। এই যে আমি কিন্তু প্রত্যেকদিন এক গ্লাস কুমকুম গরম জলের মধ্যে এই চিয়া সিডসগুলি এক চামচ ভিজিয়ে খাই। যারা খাও তারা তো জানোই, আর যারা খাও না তাদের জন্য বলছি যে এই বীজটা খেলে কি হয়, সর্ষের দানার মতো দেখতে হলে কি হয়েছে, ভীষণ উপকার কিন্তু হয়। আমি 10 দিন ধরে খাচ্ছি। তো বন্ধুরা, শরীরে যে এক্সট্রা চর্বি থাকে এটা কিন্তু ভালোভাবেই দূর করে। আমি অনেকটা উপকার পেয়েছি 10 দিন খেয়ে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার কিন্তু চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো দিদিভাই কি পাগল টাগল হয়ে গেছে নাকি, দেখতে পাচ্ছি রৌদ্র উঠে গেছে, এখন আবার বলছি অন্ধকার। আসলে কি বলতো, ঘুম থেকে উঠে দেখি প্রায় 9:30 বাজে। আসলে কি বলতো, কালকে রাতে মেয়েটা ঘুমায়নি, ওই 10টা 10:30 থেকে 12টা 12:30 পর্যন্ত ঘুমিয়েছে। তারপর থেকে আর এক মিনিটও ঘুমায়নি, পুরো রাত্রটা সজাগ। ও ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি। তো সকাল সকাল তো প্রত্যেক দিনই তোমাদের দাদা চলে যায় গাড়ি নিয়ে, আর মা চলে যায় সেন্টারে। আমাকে কেউই ডাক দেয় না, আমি উঠে যাই ঠিক 7টা 7:30টার মধ্যে। কিন্তু আজকে আমাকে কেউ ডাকও দেয়নি, আর কালকে তো ঘুম হয়নি। সকালে ওই ভোর 4টা 4:30টার দিকে যে ঘুম লেগেছে আর বলতে পারি না। হঠাৎ বলি কি অনেক বেলা হয়ে গেল, উঠছি না কেন, মানে ঘুমের মধ্যেই উঠেই দেখি এক লাফ দিয়ে 9:30, প্রায় 9টা 45 বাজে এর সময় আমি যে উঠেছি। আর এখন কয়টা বাজে? এখন বাজে 9টা 55, মানে আর 5 মিনিট আছে 10টা বাজতে। তো বন্ধুরা, তো আমার কাছে অন্ধকার হবে না তো কী হবে বলো? তো চলো বন্ধুরা, শুভ সকাল। ভিডিওটা আজকে 10টা থেকেই শুরু করলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। 10টা থেকে আমি কিভাবে কি করি না করি, কিভাবে সবটা সামলিয়ে সবটাকে time to time করার চেষ্টা করি।
ঘড়ির কাঁটা 10টা পেরিয়ে গেল, এখনও আমার ঘরের কাজ কিছুই হয়নি। সবচেয়ে বড় কাজ যেটা, রান্না করাও হয়নি। যদি এখন ও চলে আসে আমি যে কী খাওয়া দেবো সেটা ভেবেই আমার মাথা ধরে গেছে। তো বন্ধুরা, ঘরে এসেই বসিয়ে দিলাম তাড়াহুড়োভাবে ভাত আর ডাল। আমি যদি কিছু সামনে না পাই, আমি কিন্তু তাড়াতাড়ি করে এইটাই ব্যবহার করি, ভাত আর ডাল বসিয়ে দিই। তো দেখো, এখন বসে গেলাম সবজি কাটতে। দুদিন আগে এনেছিল লাউটা, ভাবলাম মাছের মাথা দিয়ে রান্না করব, তো কেটে নিই। দেখো লাউটা কিন্তু কেটেই দেখি প্রায় অর্ধেকটা পচা। তো কী আর করবো, অর্ধেকটা ফেলে আবার অর্ধেকটা কেটে নিচ্ছি। আর লাউয়ের ছিলকাগুলি একদমই ফেলবো না, কেননা লাউ ছিলকাগুলি দিয়ে আলু দিয়ে ভাজা করলে কিন্তু বেশ লাগে খেতে। তোমরা খেলে জানিও কমেন্টে। তো বন্ধুরা দেখো, আমার ডালটা হয়ে গেছে। শুকনা মরিচ নেই, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমি ফোড়নটা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে। তো দেখো হলুদটা কিন্তু আমি লাস্টে দিই, আগে আমার একদমই মনে ছিল না। এদিকে দেখো হয়ে গেছে আমার ভাতটাও প্রায়। রৌদ্র যখন সকাল সকালই উঠলো মনে হয় সারাটা দিন ভালোই থাকবে। তো ভাবলাম চলো বিছানার খাতা কম্বলগুলো একটু রোদ্রে দিই। মেয়েটাও আমার ঘুম থেকে উঠে গেছে। আর খালি বিছানার খাতা কম্বল না, বিছানার তোষকটা বাদে সমস্ত কিছু রোদ্রে দেবো।
কারণ মেয়ে কালকে হিসু করে দিয়েছে বিছানায়। আর এমনিতেই দেখবে সারাদিন কাজের শেষে রাতে ঘুমাতে গেলে যদি একটু গরম গরম লেপ কম্বল পাওয়া যায় না, ভীষণ ঘুমটা চাপে। আমার আর ঘুম কি আর বলবো, মেয়ে যখন ঘুমায় তখন আমার ঘুম। ওই ধরো রাত্র 2টা 3টা যখন মেয়ে ঘুমায় তখন আমি ঘুমাই। একদিন শেয়ার করবো আমার রাতের কাহিনী।
তো বন্ধুরা, অনেক টাইম পর আবার তোমাদের সামনে আসলাম। এখন বাজে 11:30টার মতো। মাও চলে এসেছে, মা স্নান টান করছে, পুজো দেবে। আর আমি এখন ভাত হয়েছে, ডাল হয়েছে, কপির ভাজা হয়েছে, কপি কয়েক একটু ছিল, কপি ভাজা করে নিয়েছি। আর কালকের তো পেঁপে দিয়ে যে বড়া করেছিলাম ওইটাও আছে। তো এখন বসিয়ে দিয়েছি লাউ দিয়ে মাছের মাথা। তো বসিয়ে দিয়েছি, মশলা বাটা হয়নি, কাঁচামরিচ আর আদাটা বাটা হয়নি, বাটবো। এই যে পিউ সোনা উঠে গেছে, এই যে। তো পিউকে এখন ভাত খাওয়াবো। ভাত খাওয়াতে খাওয়াতে বাকি কাজ যা আছে সমস্তটাই করব। কিন্তু কি বলতো, মোবাইলে নেই চার্জ। ভেবেছিলাম সকালে একটু ভিডিও করে চার্জে বসাবো, চার্জে বসাবো। তোমরা তো জানোই প্রত্যেক দিন রাতেরবেলা মোবাইলে লাইট জ্বালিয়ে রাখতে হয় মেয়ের জন্য। তো তার মধ্যে চলে গেছে কারেন্ট, প্রায় আধ ঘন্টার উপর হয়ে গেছে কারেন্ট যে গেছে, এখনও আসেনি। আর মোবাইলে আছে মাত্র 12% চার্জ। তো চলো, এখন আর কোনো ভিডিও টিডিও করবো না, আমি সমস্ত কাজ বাজ সেরে নিই, মেয়েকে খাওয়াতে হবে, রান্না করতে হবে আরও এক তরকারি। তো চলো কাজ বাজ সারি, তারপরে আবার মোবাইল কারেন্ট আসলে মোবাইলটা চার্জ দিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো। আর আমি কিন্তু এখনও কিছু খাইনি, আমার ভীষণ খিদে পেয়েছে। ওই এক গ্লাস জল খেয়েছি শুরু করেছিলাম, এটাতেই আছি এখনও। তো চলো পরে আসছি মোবাইলটা চার্জ দিয়ে, তারপরে ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে। টাটা, পরে আসছি।
এই যে আমার কিন্তু তাড়াহুড়োভাবে রান্নাটাও হয়ে গেছে। কালকের পেঁপে ভাজা, আজকের একটুখানি লঙ্কা ছাড়া কফি ভাজা মেয়ের জন্য, কালকের একটুখানি কফি আলু দিয়ে মাছের ঝোল, আজকের গরম গরম ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, সঙ্গে আছে গরম গরম ধনে পাতা দিয়ে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। দারুণ হয়েছিল কিন্তু, নিজের তারিফ নিজে না করলেই নয়, সত্যি ভালো হয়েছিল খাইতে। তো এখন বাজে সন্ধে ওই 5:30 কি 6টা নাগাদ। আমি চলে আসলাম সন্ধ্যের টিফিন জোগাড় করতে, কেননা ঘরে সেরকম খাবার কিছু না থাকলে আমি এটাই করে থাকি। এগুলি চিতল পিঠে করবো। এই যে বসিয়ে দিলাম চুলায়। আর দেখবে পিঠে পুলি কিন্তু চুলায় বানালেই দারুণ লাগে খেতে। একটু শীতের দিন, আগুনটা তাপানো যায় আর সঙ্গে কিন্তু গ্যাসটাও বাঁচে, তাই না? আর পিঠে তো দারুণ হবে যেহেতু চুলায় রান্না করা হচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে চিতল পিঠে বানাবো দুই ধরনের।
দেখো বন্ধুরা, আমি কথা বলবো, তোমরা আমি কথা বলবো, তোমরা আমি কথা বলবো, দিদি বানাচ্ছি, কেমন আছি, কেমন আছি, দিদি বানাচ্ছি।
দেখেছো, তোমাদের পাকনি বুড়িও কিন্তু ভিডিও করা শিখে গেছে। আমি যেরকমটা বলি ও কিন্তু সেরকমটাই বলে। তো দেখো, বলেছিলাম না দুই ধরনের পিঠে বানাবো।
এক ধরনের বানিয়েছি তোমাদের দাদার জন্য আর মার জন্য, ওরা এরকমটা খায় না। আর আমার জন্য দেখো ধনে পাতা, একটু বেশি করে কাঁচা লঙ্কা, লবণ, তারপর পেঁয়াজ দিয়ে ভীষণ দারুণ হয়, দারুণ হয় খেতে কিন্তু। তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা আমার মার ফেভারিট বলতে পারো পিঠে, আমারও ভালো লাগে। একটু লঙ্কা বেশি দিলে আরও বেশি লাগে। কামড়ে কামড়ে যখন লঙ্কা পড়ে না, মানে মনে হয় যেন কী যে খাচ্ছি, এত স্বাদ লাগে রে ভাই, কী বলবো।
শুভ সন্ধ্যা। অনেক টাইম পর তোমাদের সামনে আসলাম। সেই সকালে এসেছিলাম, 11:30টা কি 11টার দিকে এসেছিলাম। বলেছিলাম যে কারেন্ট নেই, যে কারেন্ট আসলে মোবাইলে চার্জ দিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, অনেক কিছু শেয়ার করব। কিন্তু দেখো মোবাইলে চার্জ ছিল না, মাত্র 12% ছিল। আর 12% থাকলে তো নিজে নিজেই চার্জ শেষ হয়ে যায়, ভিডিও করবো কি। তো সেই কারেন্ট আসতে আসতে প্রায় 4:30, 4:45 বেজেছে, সারাদিন কারেন্ট ছিল না। তো আসার পর মোবাইলটা চার্জে লাগালাম, তারপর যে সন্ধ্যের কাজ টাজ থাকে, ঘর দোর ঝাড় দেওয়া, কাপড় চোপড় ঘরে আনা, সব কিছুই করলাম। তো ভাবলাম চলো আজকে তো আর কথা বলা, আজকে তো আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, আর এখন যেহেতু মোবাইলটা চার্জ হয়েছে একটুখানি কথা বলি। তো বিকেলে কাজকর্ম সেরে মা পূজা টুজা দিয়ে ওই ঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে চিতল পিঠা বানালাম, সবাই মিলে চাটা খেলাম, দেখতেই পেলে। তো বন্ধুরা এখন আর কিছু রান্না করব না। দুপুরে যে রান্না করেছিলাম লাউ দিয়ে মাছের মাথা, সেটাও অনেকটা রয়েছে, ভাতও রয়েছে, ডালও রয়েছে। তো এগুলি দিয়ে রাতের বেলা হয়ে যাবে। তরকারি থাকলে আর কি করব তিনজনের জন্য রান্না করতে। তো দেখতেই পাচ্ছ মেয়েটা করছে দুষ্টামি, আর বল দাঁড়া বাবা দুষ্টামি করে না। তোমাদের দাদা এখন আবার যাবে গাড়ি নিয়ে। ও বলছিল এখন গাড়ি নিয়ে যাব, রাত্রেবেলা গেলে সময় কাটতেছে না, মোবাইলটা একটু দিও, মোবাইল দেখলে সময়টা কেটে যাবে। তো আমিও ভাবলাম যে সারাদিন তো মোবাইল আমার কাছেই থাকে, রাত্রে না হয় একটু নিয়ে যাক, যেহেতু সময় কাটছে না মানুষটা, ও তো রাত্রে ঠান্ডার মধ্যে গাড়ি চালাতে যাবে, একটু যদি মোবাইল দেখে সময়টা কাটে ওর ভালোই লাগবে, সারাদিন তো মোবাইল আমার কাছেই থাকে। মেয়েটার যন্ত্রণা কথা বলা যায় না। হয়ে গেছে, এখনও বেরিয়ে যাবে আমার মোবাইলটা নিয়ে, তার মানে আর কিছু শেয়ার করতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাতে আমি সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, এখন তো তোমার দাদা মোবাইল নিয়েই যাবে, কখন আসবে না আসবে। তো চলো আজকের আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর একে অপরের পাশে থাকো। তো চলো, আর যদি ভিডিওটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পাশে থেকো আর নিজস্ব একটা মতামত জানিয়ে যেতে কিন্তু একদম ভুলবে না, কেননা তোমাদের একটা মতামত, একটা কমেন্ট আমাকে পরের দিন ভিডিও বানাতে অনেকটা সাহায্য করে, অনেকটা শক্তি দেয়। তো চলো টাটা, দেখা হবে নেক্সট অন্যদিন নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকো।